গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। দেখো পুজো টুজো করে উঠলাম, স্নান টান পুজো টুজো সব হয়ে গেল। ওয়েদার আজকে খুবই ভালো, বৃষ্টি এখনো হয়নি, হাওয়া দিচ্ছে। কালকে কাপড় চোপড়গুলো কিচ্ছু শুকায়নি, আজকে এগুলো মেলবো, কালকেরগুলো আগে শুকাবে। আর জলখাবার এখনও করিনি, পুজো করে উঠলাম, ও বাজার গেল, মাছ আনতে গেল। এখন টাইম হচ্ছে নটা পনেরো। চলো তাহলে করতে থাকি, দেরি হয়ে যাবে নাহলে জলখাবারটা। ও এসে এসেই বলবে আমার খেতে দাও খেতে দাও, কেন বেরোবে তাড়াতাড়ি, আয়রন টায়রন করেই গেছে আজকে। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আবার পরে আসছি। রুটি আর লাউ তরকারি করেছি, ওই মাত্র এলো বাজার নিয়ে, মাছটা ধুয়ে রেডি করে দিল। এই দেখো মাছ ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিল। এবার আমি এটা ভাজবো, খেয়ে নিই আগে। হ্যাঁ এই দেখো, চলো খেয়ে নাও। মাছটা একদম খুব ভালো মাছ এনেছে, একদম ছোটো মাছ, এরকমই মাছ খেতে ভালো লাগে, এতটা বড় মাছ ভালো লাগে না। এই মাথা দিয়ে করবো, লাউ করবো আর এই ঝাল করবো। ওই সব কটা হবে, হবে না কটা হোক। তোমাদের উপরটা দেখাতে এলাম, উপরটা তো আসা হয় না সব সময়, তো এরা কাজ করছে বলে এলাম। এদিকে তার উপর আছে, এই যে এই দিকটা, এইটা এখানে দুটো ফ্ল্যাট আছে, ঘর আছে, রুম আছে। এই দেখো, এই একটা, এই একটা, আর এদিকে এটা ছাদ আমাদের, ছাদটা দেখাই। এই দেখো ছাদ, কত সুন্দর ছাদটা দেখছো। এদিকে সামনে ফ্ল্যাট আছে অনেক, বৃষ্টি পড়ছে হালকা। এদিকে সব আরও ফ্ল্যাট হচ্ছে। এই দেখো, এই দেখো ফ্ল্যাট। এই এদিকটা পুরোটাই আমাদের। টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, ওই ওপরে সব ট্যাঙ্কি ফ্যাঙ্কি আছে, এদিকটা আলাদা। এগুলো জল দিয়েছে পাখি পায়রার জন্য বোধহয়। এই যে এগুলো বাইরে সব দেখা যায়, নিচে। চলো বৃষ্টি পড়ছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম ছাদটা। ওরা সব মোছামুছি করবে। ওইদিকে একটা ছাদ আছে আলাদা, ওইদিকে একটা ছাদ আছে।
কিতনা সব ফ্ল্যাট হ্যাঁ বাপ, দেখো কত ফ্ল্যাট তৈরি হচ্ছে, বাপরে বাপ। দূরে এসব। এটা নিচটা আমাদের পিছন দিকটা, এটা তো আমাদের ছাদ নয়, এটা অন্য ছাদ। এগুলো নতুন হচ্ছে ফ্ল্যাটগুলো। এদিকে দূরে অনেক ফ্ল্যাট হচ্ছে। ওই দিকটা দেখো কি সুন্দর লাগছে, পুরো কাশ্মীরের মতন লাগছে দেখতে, কাশ্মীর জঙ্গল একদম, কত গাছ, বহুত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো পাউরুটি বানিয়েছি আমি ঘরে, আগেও বানাতাম, অনেকদিন ছেড়ে দিয়েছি, আবার আজকে করলাম, খেতে ইচ্ছা করলো। দেখো খুব সুন্দর হয়েছে খেতে। এটা আমি ভেঙে খেলাম, একটু মুখে দিয়ে দেখলাম, পিছনটা দেখো কি সুন্দর কালার এসছে। চারটে হয়েছে, এক দেড় কাপ ময়দাতে চারটে হয়েছে। কোটোতে রেখে দিই, বিকেলবেলা সন্ধেবেলায় জলখাবারে হয়ে যাবে। এটা একটু খেলাম, খেয়ে দেখলাম টেস্ট করে, দারুণ হয়েছে খেতে, দারুণ। এই এই বাসনটাই বানিয়েছি, এটা কেকেরই বাসন, এটাতেই বানালাম। করলাম সেটা তো তোমাদের দেখানোই হয়নি। এ দেখো ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর দেখো মাছের ঝাল, আর হচ্ছে মাছ দিয়ে আর ওই লাউ দিয়ে তরকারি, আর কি, আর ভাত, ডাল। কালকে ডাল বানিয়েছিলাম, একটু টক আছে আমার। কালকে ওই এটা ডালটা বানানো হয়ে যাওয়ার পর ও বললো খিচুড়ি করতে, তখন সেই ডালটা বানানো হয়ে গিয়েছিলো, সেই ডাল আর একটু করলা ভাজা আছে, ভেন্ডি সেদ্ধ করতে দিয়েছি, এই সব টুকটাক হয়ে আছে। চলো ভেন্ডিটা মেখে নিই।
রান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ রান্না। তো বৃষ্টি হলো, কাপড় চাপড় তুললাম, কাপড় চাপড় রাখলাম। কালকের কাপড়গুলো আজকে শুকিয়েছে, তাও মোটা মোটা জিনিসগুলো শোকায়নি, মোটাগুলো শোকায়নি, ওগুলো আছে, হাওয়াতে মেলে দিয়েছি। আর তোমার কী বলে এ করলাম, পাউরুটিটা করলাম, তোমাদেরকে একদিন শেয়ার করবো কেমন করে করলাম পাউরুটিটা। তোমরা হয়তো জানো, আজকাল তো ইউটিউবে সব কিছুই জানতে পারা যায়। তো পাউরুটি কেমন করলাম, আর খুব সুন্দর পাউরুটি হয়েছে, দারুণ পাউরুটি হয়েছে, খুব সুন্দর পাউরুটি। তো সন্ধ্যাবেলা আমাদের জলখাবার হয়ে যাবে। সন্ধ্যাবেলা ও খেতে চায়, চায়ের সাথে কিছু কিছু খেতে চায়, তো ওইটাই সেঁকে দেবো, খাবে।
আর কি করলাম, আর তো এই তো বসেই আছি, সেই থেকে আসুক। আর এখন টাইম কটা হলো, এখন আড়াইটা বাজে, এবার আসবে, এবার আসবে। আর ওই ওদের সাথে একটু গল্প করছিলাম, এগুলো কাজ করতে আসে তো, ওদের সাথে একটুখানি গল্প টল্প করলাম, এই চাটা দিলাম, ভালো লাগে ওদের সাথে একটু কথা বলতে, তাই গেলাম। তো একটু ওপরে যাওয়া হলো, ওপরে এমনি সচরাচর যাওয়া হয় না, তো ওরা ছিল বলে তাই গেলাম। চলো আবার পরে আসছি, দেখি মেয়েগুলো চলে গেল নাকি, কাজ করছিল তো একটু বন্ধ করে দিলাম। চলে গেছে, মুছে দিয়ে চলে গেছে। নাই লাইটও কাটা, ওকে ওর সিঁড়ি দিয়ে উঠে আসতে হবে, লাইট কেটে গেছে দেখো না, সিঁড়ি দিয়ে উঠে আসতে হবে ওকে।
এখন টাইম হচ্ছে পৌনে সাতটা। সন্ধে টন্ধে দেওয়া হলো, বাসন টাসন তোলা হলো, আর কি বলে রাতেও রান্না আছে, করতে হবে, কি করবো দেখি। আটা মেখে রাখি, আটা মাখা নাই, আটা মাখতে হবে। আর কি তরকারি করবো দেখি কি করতে হবে। এখন একটু লিকার চা খাবো, বড্ড শীত করছে, একটু লিকার চা খাবো, তারপর ও আসবে তখন আবার দুধ চা খাবো। চলো চাটা খাই করি। সন্ধে দেওয়া হয়ে গেল, চারিদিকে সব লাইট জ্বালিয়ে দিয়েছি। সন্ধ্যেবেলাতে একটু লাইট জ্বালিয়ে দিতে হয়, লাইট জ্বালিয়ে দিয়েছি। রান্নাঘরের লাইটটা খালি জ্বালানো হয়নি, বাকি সব লাইট জ্বালিয়ে দিয়েছি। এই দেখো রান্নাঘরের লাইটটাও আমি জ্বালিয়ে দিলাম। চলো তাহলে একটুখানি এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেল। আজ রুটি আর বাটি চচ্চড়ি খেয়েছি, আর মিষ্টি এনেছিল কলাকান সুগার ফ্রি, আর দিয়ে খাওয়া হলো। আর এখন এই দুধটা খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়বো। ছেলের সাথে কথা হয়ে গেছে আজকে। বেশ ঠান্ডা, দেখো পাখা বন্ধ আমাদের। এই দুধটা খেয়ে নিই। চলো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।